শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো ভিডিওর প্রথম ঝলকেই বুঝেছ আজকের ভ্লগটা একটু আলাদা। আসলে আমরা যারা বাইরে কাজ করি তাদের কাছে ঘরের কাজ করার মতো সময় বলতে সপ্তাহের শেষে ওই একটি মাত্র দিন, রবিবার। আজ হচ্ছে সেই রবিবার। আর ভ্লগটা আমি শুরু করলাম এই এখন ধরো বেলা এগারোটা মতো বাজে। আর এখন আমি সংসারের রান্নাবান্নার দিককার কাজ মিটিয়ে চলে এসেছি ঘর বাড়িগুলোকে একটু ভালো করে ডিপ ক্লিন করার, কারণ আমার এই বেডরুমটা অনেক দিন যাবৎ খুব ভালোভাবে ক্লিন করা হচ্ছে না। সকালবেলা এসে কাজের দিদি ঘর ঝাড় দিয়ে মুছে বেরিয়ে যায়, আর তারপর আমি চলে যাই স্কুলে। তো যেহেতু আজকে ছুটি আছে তাই ভাবলাম নিজে হাতে পুরোটা ধরে বেঁধে সুন্দর করে পরিষ্কার করি। আর যেই ভাবা সেই কাজ, খুব ভালো করে প্রথমে বেড কাভারটা আগে তুলে নিয়ে যে ফার্নিচারগুলো রয়েছে সেগুলোকে একে একে মুছে নেব। আসলে নিজের সংসারের প্রতিটা জিনিসের প্রতি আমাদের না প্রচণ্ড মায়া জড়িয়ে থাকে, তাই না? সকলের ক্ষেত্রেই কিন্তু এই ব্যাপারটা একই। আসলে নিজে হাতে যে জিনিসটা আমরা তৈরি করি সেই জিনিসটা তৈরি করতে ঠিক যতটা আনন্দ হয় আর পরিশ্রম হয়, সেই জিনিসটাকে যত্ন করে রাখতে কিন্তু ততটাই পরিশ্রম হয়। আর প্রত্যেকটা জিনিসই যত বেশি পুরনো হয় তার কদর কিন্তু ততটাই বেড়ে যায়। কথায় আছে না, ওল্ড is gold, সেই রকমই ব্যাপার আর কি। আর আমি ফার্নিচার পরিষ্কার করার জন্যই সব সময় চেষ্টা করি যে রং করার যে ফ্ল্যাট ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলো ব্যবহার করার। চার ইঞ্চি না ছয় ইঞ্চি মাপ যেন এটা আমি সঠিক বলতে পারবো না, তবে এই ব্রাশগুলো দিয়ে যদি ফার্নিচারের কর্নারগুলো বা ডিজাইনগুলো যদি ভালোভাবে পরিষ্কার করা যায় তাহলে কিন্তু কোনো রকমভাবে ধুলো জড়িয়ে থাকার কোনো সম্ভাবনাই থাকে না। আর এরপরে একটু সুতির কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলেই একেবারে নতুনের মতো কিন্তু ঝকঝক করবে। দেখছো বন্ধুরা কতটা ধুলো পড়েছে। আসলে অযত্নের ফল আর কি, সময় দিতে পারছি না তাই জন্য এই পরিমাণ ধুলো। আর শীতকালের দিকে এমনিও একটু ধুলোটা বেড়েই যায়, আর যেহেতু আমি ঠিকমতো সময় দিতে পারছি না তো সেই কারণে অনেকটাই নোংরা জমেছে।
আর যদিও আমার সমস্ত ফার্নিচারের ডিজাইন খুব একটা বেশি হেভি ওয়ার্ক নয়, খুব সিম্পলের মধ্যেই আমি আমার জিনিসগুলোকে ডিজাইন করি। তার কারণ এই একটি মাত্রই, অবহেলা করা। কারণ যেহেতু বাইরে আমরা কাজে যাই, তো দুজনেই ঠিকমতো বাড়িতে থাকি না, তো সেই কারণে ঠিকমতো জিনিসগুলোর যে যত্ন বা টাইম টু টাইম ডেলি যে রোজ একটু করে পরিষ্কার করা, সেইগুলো আর হয়ে ওঠে না। ফলস্বরূপ এই এত গাদা গাদা ধুলো। তো সেই জন্যই আমি আমার সমস্ত ফার্নিচারই যতটা সম্ভব সিম্পল রাখা যায় সেই চেষ্টাই করেছি, যেটুকু ডিজাইন না দিলে নয় সেই রকম। দেখো ব্রাশ দিয়ে পরিষ্কার করে কি সুন্দর ক্লিন হয়ে গেছে। মোটামুটি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন করলেই পরিষ্কার থাকে। আর আমি এইভাবেই কিন্তু সমস্ত ফার্নিচারের বিডসগুলোকে ফ্ল্যাট ব্রাশের সাহায্যে ক্লিন করি। আর আমার সবথেকে প্রিয় জিনিস আয়না। ড্রেসিং টেবিল আমার ছোটোবেলা থেকেই ভীষণ পছন্দের। বিয়ের আগে মায়ের ড্রেসিং টেবিলটাতেই যত সাজাগোজার জিনিস সমস্ত কিছু গুছিয়ে রাখতাম। মা যতবার না ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সাজগোজ করতো, তার থেকে দশ গুণ বেশি সাহায্য মানে সাজগোজ আমিই করতাম। আর একটু একটু করে বড় হতে থাকলাম, আর মায়ের ড্রেসিং টেবিলের দখলটাও একটু একটু করে আমার বাড়তে থাকলো। তারপরে প্রায় মায়ের দু একটা জিনিস বাদ দিয়ে সমস্ত জিনিসই আমারই ছিল। তো বিয়ের পরে সেই একটা নিজস্ব ড্রেসিং টেবিল হওয়াতে মন ভরে সাজগোজের অনেক জিনিস এখানে সাজিয়ে রাখি। আর আমরা যারা মেয়েরা সাজতে ভালোবাসি তাদের তো এরকম একটা ড্রেসিং টেবিল খুবই প্রয়োজনীয়, কারণ এই ড্রেসিং টেবিলগুলোর আয়নার পেছনে যেহেতু ছোট্ট করে একটা র্যাক করা থাকে, সেখানে অনেক জিনিস রাখা যায়। একদিন তোমাদেরকে আমার ড্রেসিং টেবিলের ট্যুরটা দেব। এরপরে দেখো টিভি। টিভি আমাদের প্রত্যেকের ঘরেই এখন আছে। আর এই ধরনের টিভিগুলোকে তো একটু যত্ন করেই ব্যবহার করতে হয়, কারণ জল টল যদি লাগে তো এলইডি স্ক্রিনটা নষ্ট হয়ে যেতে পারে। সেই কারণেই এই ধরনের টিভিগুলো আমি সুতির কাপড় দিয়েই হালকা করে ধুলোটা পরিষ্কার করে নিই। আর যেটুকু সময় টিভি দেখি ততক্ষণ খোলা থাকে, আর তারপরে একটা সুতির টাওয়েল দিয়ে আমি টিভিটাকে কাভার করে রাখি। আর এই দেখো ভাইফোঁটাতে পাওয়া, মানে রাখিতে বলতে পারো, অ্যাকচুয়ালি যেহেতু আমার নিজের মানে বায়োলজিক্যাল কোনো ভাই নেই, তো সেই কারণেই মাসির ছেলেরা আসে প্রত্যেক বছর রাখিতে। তো ওই দিনেই আমি ওদেরকে ফোঁটাও দিই আর রাখিও পরাই। তো সেই রকমই মাসির ছেলেদের কাছ থেকে পাওয়া এই ভাইফোঁটার উপহারটা দেখো কত সুন্দর। বিয়ের দিনের এক টুকরো স্মৃতি এখানে বন্দি আছে। আর যেহেতু ফ্রেমটা সাদা রঙের, তো আমার খুবই পছন্দের। আমি সবসময় এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর যেহেতু চোখের সামনেই ছবিটা থাকে, যতবারই চোখ পড়ে ওই দিনটার কথা এক ঝলকে যেন মনে পড়ে যায়।
তারপর সাউন্ড সিস্টেম, এটাও তো ক্লিন রাখতে হবে। আসলে যত বেশি ফার্নিচার তত বেশি কাজ, জানো তো। আর আমাদের মতো যারা একটু বাইরের দিকের কাজে ইনভলভ থাকো তাদের তো ঘরের কাজগুলো যত শর্টকাটে পারা যায় করলেই ভালো হয়। আমিও তার ব্যতিক্রম নই। আর এই দেখো আমার সবচেয়ে পছন্দের আমার আলমারি, এর মধ্যে কত কিছু রাখা থাকে, ভালো জিনিস, খারাপ জিনিস, প্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় জিনিস, সব কিছুই কিন্তু এর মধ্যে থাকে। আর বিয়ের শাড়ি, গয়না সবই তো আমরা আলমারিতেই রাখি। আর আমার দিদার একটা আমার মতো সেম এরকম কাঠের আলমারি ছিল। ছোটোবেলায় দেখতাম আর বলতাম এই আলমারিটা না আমি বড় হলে আমায় দিয়ে দিও। তো দিদা তো স্বর্গে চলে গেছে, দিদাকে খুবই মিস করি, কিন্তু কথাটা তো বাবা মায়ের কানে যেতই। তো সেই কারণে বিয়ের জন্য আমাকে একদম দিদার মতো হুবহু দেখতে একটা কাঠের আলমারি বানিয়ে দিয়েছিল। এটা কিন্তু আমার ভীষণ শখের। এরপরে সমস্ত কাজবাজ সেরে স্নান পুজো করে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালবেলা প্রায় সন্ধ্যা হব হব, কারণ শীতের বেলা বুঝতেই পারছো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যাবেলা এসেছি একটা বেড কাভার নতুন করে পাততে, কারণ পুরনো বেড কাভার যেগুলো ছিল সেগুলো তো সব কেচে দিয়েছি। আর এখানে এই হালকা রঙের বেড কাভারটা আজকে আমি খাটের ওপরে বিছিয়ে দিচ্ছি। বেড কাভার না চেঞ্জ করে করে বিছানায় পাততে ভীষণ ভালো লাগে, ঘরের লুকসটাই কিন্তু কেমন যেন চেঞ্জ হয়ে যায়, তাই না? আর লাইট কালারের বেড কাভার আমার ভীষণ প্রিয়, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে প্রচণ্ড আয়রনের সমস্যা, তো সেই কারণে খুব একটা হালকা রঙের বেড কাভার আমি ইউজ করি না, দেখতে না ভীষণ খারাপ লাগে। আর সুন্দর করে বিছানার চাদরটা যতটা টান টান করে পাতা যায় আমি সেটাই ফলো করার চেষ্টা করি, কারণ বিছানার চাদর যদি কুঁচকিয়ে থাকে আমার একটুও সেটা পছন্দ হয় না। টান টান পরিষ্কার বিছানার চাদর ঘরের লুকসকেও যেমন পরিবর্তন করে, তেমন নিজের মাইন্ডটাকেও কিন্তু অনেকটা ফ্রেশ রাখে। আর যেহেতু আমার কোনো আলাদা বসার জন্য ড্রয়িং রুম বা ডাইনিং রুম কিছুই নেই, লোকজন আসলে কম বেশি এই ঘরটাতেই আসে, তো সেই কারণে আমি চেষ্টা করি এই ঘরটার বিছানার চাদরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন আর টান টান রাখা। কারণ তোমার ইমপ্রেশন কিন্তু তোমার ঘরে ঢুকলেই মানুষ বুঝতে পারে তুমি কী ধরনের লাইফ লিড করো, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সেটা কিন্তু তোমার ঘরই প্রকাশ করে দেয়।
এদিকে দেখো বেড কাভারটা সুন্দর করে পেতে নিয়েছি। আর আমার সফট টয়েস ভীষণ পছন্দের, তো সেই জন্য যখনই কোথাও না কোথাও বাইরে যাই ছোটোখাটো সফট টয়েস কিন্তু আমি কিনেই থাকি। আর বিছানার চাদরটা ভালো করে পেতে নেওয়ার পরে গদির ভেতরে খুব সুন্দর করে আমি বিছানার চাদরের এজটাকে গুজে দিচ্ছি, যাতে সেটা মোটামুটি ছড়িয়ে না যায় আর দেখতেও ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন লাগে। আর তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, আমাকে সঙ্গ দিচ্ছ, তাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। যারা প্রথমবারের জন্য আমার ভিডিওতে আজকে এলে, তাদের যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর বেল বাটনটাকে হিট করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি এই কাজটা করেই ফেলেছো তাদের তো আমার জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে, আমি বুঝতেই পারছি। আর তাদের জন্য আমার রয়েছে অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু করেছো তারা কিন্তু কমিউনিটিতে একটা লেটার রেখে যেতে পারো, সময় মতো তোমাদের কাছে আমিও পৌঁছে যাব। আজকে ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, দেখো অনেকটা রাত হয়ে গেছে কিন্তু। এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে অনেকটা ভালোবাসা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থেকো আর পরিবারের সকলকে নিয়ে অনেক অনেক আনন্দে থেকো। আজ আসি, টাটা।